পুরুষের জন্য সোনার আংটি ব্যবহার করা হারাম, পরবে না। শুধু মেয়েরা সোনার অলংকার পরতে পারবে। গর্ভবতী ভাবিরা এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, বাড়িতে থাকবেন। স্বামী স্ত্রী মিলনে অর্থাৎ স্ত্রী সহবাসে উভয়ে দোয়া পড়তে হবে। স্বর্ণ সোনার ফুল পরবে নাকে মেয়েরা। খেলাধুলা করতে পারবে সবাই, মন ভালো থাকবে। আপন স্বামী স্ত্রীকে আদর সোহাগ ভালোবাসা দিবে। স্ত্রীর জন্য স্বামী সাত রাজার ধন, স্বামীর জন্য স্ত্রীও মহাব্বতের ধন। আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তম নারী ছিলেন, চিরযৌবন। বিশ্বনবী চাঁদের চেয়েও সুন্দর ছিলেন, সুবহানাল্লাহ বলুন। এরপর বলছি, গরু গোশত খাবে জান্নাতে। 70,000 বছর নাচ গান হবে একটানা জান্নাতে। আনার ফল, বড়ি ফল, আম খাবে জান্নাতে। বাবা মা কথাটি খুবই সুন্দর, আল্লাহ নামটি অনেক সুন্দর ও মধুর, সুবহানাল্লাহ। নবীর প্রেমে আমি গজল প্রেমিক, গজল গেয়ে স্মৃতি রেখে যাব এই পৃথিবীতে। যদি আল্লাহ রাসূলকে ভালোবাসতে চাও তাহলে মানুষকে ভালোবাসো। অনেকগুলো কথা বললাম, সবাই বেশি বেশি আল্লাহর প্রশংসা করুন। ঢাকা প্রধান বক্তা ছিল আল্লামা সাঈদী। গোটা বিশ্ব বরেণ্য আলেম হজরত মাওলানা দেলোয়ার হুসাইন সাঈদী। নাম্বার বলছি 01922886430। মধুর কণ্ঠ ছিল বিশ্বনবীর, ইসরাফিল ফেরেশতার কণ্ঠ ভালো, দাউদ নবীর কণ্ঠ সুর শুনে সমুদ্রে মাছ পাগল হতো। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমান পাঠ করে শোনাবেন, সুবহানাল্লাহ বলুন। সূরা ইয়াসিন নবীজি পাঠ করে শোনাবেন। ইসরাফিল ফেরেশতা জান্নাতে হামদে বারী পাঠ করে শোনাবেন। 100 লক্ষ নবীদেরকে নিয়ে একটি সভা হবে জান্নাতে। আল্লাহ পাক আমাদের সবাইকে ওই জান্নাতে দাখিল করুন, আমিন। এরপর বলছি শুনুন, মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ পড়বেন। নবী কবরে নূরের বাতি, মধুর গজল গাইব আমি। কোরআনের 14টি সিজদা আছে, দিবেন। ইমাম শাফি মাযহাব মতে 15টি। বিশ্ব দরবার ফুরফুরা শরীফ ভারত ও সরসিনা শরীফ বাংলাদেশ। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জাতীয় কবি, আমাদের বিশ্ব জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। সহি হাদিস বুখারী শরীফ। জান্নাতে হুর হবে আপনার আমার জীবন সাথী। সকালে কিছু খাবেন, দুপুর ভরপেট খাবেন, বিকালে কিছু খাবেন, মধ্যরাতে তাহাজ্জুদ নামাজ পড়বেন রাত 12টা। এ কথাগুলো সবাই মেনে চলার চেষ্টা করবেন। আশা করি যে নিয়মগুলো বললাম সবাই মেনে চলবেন, কেমন? সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।